এক কেজি রাখি দে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। দুবাই প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মোস্তাক আহমেদ ভাই। মোস্তাক ভাই, এই যে আপনি দেখেন, আপনার জন্য আমরা আপনার যে অর্ডারকৃত যে মাছগুলো, সাত কেজি চারশো গ্রাম সাইজের একটা নদীর বোয়াল মাছ আমরা দিচ্ছি শুরুতেই। এই যে একটা বোয়াল মাছ দিলাম, বিশাল সাইজের বোয়াল মাছ নদীর। সেই সাথে আছে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ তিন কেজি, নয় দশ পিসে কেজি। আর এক কেজি সাইজের নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের তেরো পিস ইলিশ আছে। তেরো পিস ইলিশের ওজন আছে প্রায় আপনার বারো কেজি চারশো গ্রাম। আমরা ট্রেনে দিয়ে দিব, ট্রেন চলে আসছে তারপরে ইনশাল্লাহ এটা যাবে চট্টগ্রামের। এই হচ্ছে মাছ, আমরা কতটা ফ্রেশ কালারফুল মাছ আপনারা দেখেন। আজকের কেনা মাছ একদম তাজা। জি হ্যাঁ, দিয়ে দেন প্রত্যেকটা।
নে বিল্লাল আইসো।
হ্যাঁ দেন। মোস্তাক ভাই, আপনি কিন্তু পুরো টাকা আমাদেরকে ব্যাংকে পাঠিয়ে দিচ্ছেন। আমরা দেখেন এই যে আপনার প্যাকেজিং করতেছি, প্রত্যেকটা মাছ একদম তাজা, একদম ফ্রেশ, লোকাল ইলিশ, পদ্মার ইলিশ ইনশাআল্লাহ দিচ্ছি। একটা বল দিলাম, আর তেরো পিস ইলিশ মাছ দিচ্ছি। ভাই গুনে দিন তো ইলিশ, পাঁচটা গেছে, পাঁচ, সবগুলো তাজা মাছ মাশাআল্লাহ।
ছয়
মোস্তাক ভাই কিন্তু প্রতারিত হয়েছে, সম্মানিত গ্রাহক, উনি কিন্তু অনেকগুলো টাকা প্রতারিত হয়েছে।
আটটা
ওনার ফ্যামিলি অপেক্ষায় আছে মাছের জন্য, বাচ্চারা অপেক্ষায় আছে।
আটটা
আসলে ভুল জায়গা থেকে অর্ডার করলে যেটা হয়, ওনারা তো মানে প্রবাসে থাকেন, বুঝতে পারেন না।
চিংড়ি নাই লাগে
তো সর্বশেষ আর কি আমাদের সাথে কথা হয়েছে, আমাদের প্রতি উনি বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন এবং সর্বশেষ আজকে এই চমৎকার মাছগুলো নিচ্ছেন।
এগারোটা বারো এই তেরোটা।
টোটাল তেরো পিস ইলিশ ভাই আমরা দিলাম। জি ইয়াস ইয়াস চিংড়ি আছে দেন।
ওই চিংড়িটি বয়ে দে, চিংড়ি বয়ে দে, চিংড়ি
আজকে বোধ বড় একটু কম দেন, ফাঁকে ফাঁকে দিয়ে দিলে হবে, আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর চিংড়ি করা হয় একটু দেখেন, কই নেন।
আমি না তোর বললাম চিংড়ি। আরে ওই আর যাবো ট্রেনে যাবো তুই।
হুম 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 জি, আমরা চিংড়ি মাছগুলো দিচ্ছি। তিন কেজি চিংড়ি মাছ আছে, নয়টা দশটায় বারোটায় কেজি এরকম। ভাইকে ধন্যবাদ যে ভাই আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, প্রতারিত হয়েছেন তারপরও আমাদের কথায় কাজে বিশ্বাস রেখে, আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আজকে এত টাকার মাছ, বর্তমানে ইলিশের যে দাম, তারপরও তিনি শুধুমাত্র পরিবারের মুখে একটু হাসি মানে হাসি ফুটানোর জন্য এই চমৎকার মাছগুলো আজকে অর্ডার করেছেন। আমরা দিচ্ছি প্রত্যেকটা মাছ একেবারে ফ্রেশ এবং টাটকা মাছ মাশাআল্লাহ।
বারো আর চারে ষোলো পনেরো আর ভাই উনিশ।
ব্যাংকের মাধ্যমে তিনি আমাদেরকে পুরো টাকা পরিশোধ করে দিয়েছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন, এই আশা।
এবার মাইরে দে।
এই হচ্ছে চাঁদপুর ঘাট, এখান থেকে মূলত সারা বাংলাদেশে আমরা মাছ পাঠাই। এখান থেকে মাছ চলে যায় আপনাদের দ্বার প্রান্তে। একটা ঝাঁকি দেন, হ্যাঁ একটা ঝাঁকি দেন, ঝাঁকি দিলে জায়গা হবে। জি গেলে গেলে চমৎকার। মোস্তাক আহমেদ ভাই, আপনি আমাদের প্রতি বিশ্বাস রেখেছেন, আমরা আপনার বিশ্বাস রাখার জন্য এই চমৎকার মাছগুলো পাঠাচ্ছি। হুবহু যেই মাছ আমরা দেখাইছি হুবহু সেম মাছগুলো আমরা পাঠাচ্ছি আপনার জন্য।
চমৎকার মাশাআল্লাহ। আপনারাও যদি কেউ অর্ডার করতে চান সম্মানিত গ্রাহক, আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের পেজ চাঁদপুরের ইলিশ ডট কম। আমাদের ফোন নম্বর হচ্ছে zero one four zero three seven one five nine two zero. এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, কথা বলবেন, দেখে শুনে বুঝে তারপরে মাছ কিনবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকে আজকের প্যাকেজিং প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে মোস্তাক ভাই, আমরা এই যে মাছের ককশিট রেডি করে ট্রেনে উঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর মাছের প্যাকেজিং ভিডিও আপনাকে জানাচ্ছি আমরা আপডেট। চাঁদপুর থেকে আমরা মাছ পাঠাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। ট্রেনে চলে আসছে। আহ এই সবগুলো আপডেট দিচ্ছি মূলত যাতে আপনারা মানে কোনোভাবে আমাদেরকে ভুল না বোঝেন বা যাতে পূর্ণ বিশ্বাস করতে পারেন সে উদ্দেশ্যে মূলত। যে ট্রেন চলে আসছে, এটাই হচ্ছে আমাদের চাঁদপুরের সর্বশেষ রেল স্টেশন, যেমন চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র।
আর অনেকক্ষণ আগে এসেছি। ওই ট্রেনে মাছটা উঠতেছে সাথে, ওই যে মাছ উঠতেছে আরো দেয়া,
হ্যাঁ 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 এ হচ্ছে ট্রেন,
ওই যে মাছ উঠতেছে আরো দুই মিনিট।
এ হচ্ছে মালপত্র বগি। আমরা এই বগিতে দিচ্ছি।
এ আলাইন ভাই, এই যে কি আমনে?
হ্যাঁ, নাম্বারটা নিয়ে নিন।
এই কি আমনে? আলাইন ভাই ধরেন, আসতে না দিয়ে ধরেন, ধরেন ওই যে আরেকটা এই যাবে মাছ, তাড়াতাড়ি ধরেন।